আমরা হচ্ছে মূলত হচ্ছে আমরা আমাদের জুলাই যে ভাই বোনদের হারাইছি, পুরুষের পাশাপাশি না আমরা নারীরা অনেক অবদান ছিল।
আমরা জানি যে আমাদের সেই জুলাই যুদ্ধে একটি কন্যা যার নাম নাফিসা, দুরন্ত একটি মেয়ে, যে কিনা আন্দোলনে গিয়ে শহীদ হয়েছিল।
তো আমাদের এই যে ভাই বোনদের হারাইছি সেই বোনদের উদ্দেশ্যে আজকে আমরা রিক্সা র্যালি করেছি, এই প্রোগ্রামটা আজকে করছি।
সে মৃত্যুর আগ মুহূর্তে বলেছিল, বাবা আমি হয়তো আর বাঁচবো না, আমাকে একটু বাসায় নিয়ে যাও।
ওদের স্মরণ করে স্মরণ রাখার জন্য হচ্ছে সারা দেশকে আমরা এটা জানান দেওয়ার জন্য আমরা আজকে রিক্সা র্যালি করেছি।
সেই
যেহেতু মানে আজকে হচ্ছে জুলাই কন্যা দিবস, তো এই জন্য আর কি আমরা জুলাই কন্যা দিবসটাকে স্মরণ করার জন্য আমরা মানে এই রেলিটা করা হয়েছে আর কি। কারণ রিক্সা আমাদের আমাদের যেরকম অবদান ছিল সেরকম আমাদের মানে মানে রিক্সা রিক্সাওয়ালা ভাইদেরও অনেক ই ছিল আর কি জুলাইতে, তারা ছিল বিধায় আমরা আজকে মানে এইটা অর্জন করতে পেরেছি।
জুলাই কন্যা উপলক্ষে যে আজকে আয়োজন করা হচ্ছে, সেই আয়োজন আছেন ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাই বন্ধুরা,
এটা হচ্ছে যখন আমরা দেখতেছি আমাদের ভাইদের অনেক আহত নিহত করতেছে, তখন
নির্মমভাবে
আছেন রিক্সাওয়ালা ভাইরা, আছে আরো অনেক পেশাজীবী শ্রেণীর মানুষ, সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ তখন আমরা হচ্ছে আমরা ঘরে বসে থাকতে পারিনি। আমাদের ভিতর থেকে যেই জাগরণ সৃষ্টি হয়েছে ওটা থেকেই আমরা বের হয়েছি। কেন আমাদের ভাইদের মারবে? আমরা তো অন্যায়ের কোনো দাবি করিনি, ঠিক না?
নাফিসার গল্পটা একটু বড়, তাই বড় না করে ছোট করেই বলি।
এই স্বৈরাচার সরকারের পতনের জন্যই আমরা নামছি।
নাফিসা চব্বিশে ছাত্রী ছিল, তার পরীক্ষার রেজাল্ট ছিল, যেহেতু সে পরিস্থিতি ছিল অর্ধে,
সাইড থেকে আমরা অনেক কিছুই পরিবর্তন করতেছি, বাট আশেপাশের যে আরো কিছু দল আছে, মুখোশধারী দল আছে, তারা হইতেছে মুখোশ পরে, ভালো মানুষের মুখোশ পরে কিন্তু স্বৈরাচার সরকারের মধ্যে হইতেছে, তারাও কিন্তু সেম ওরকম কাজটাই করতেছে।
সেই ক্ষেত্রে পরীক্ষার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট টু ফাইভ, বিজ্ঞান শাখার ছাত্রী ছিল।
এখন হচ্ছে আমাদের খুব টাফ হয়ে যাচ্ছে।
এই নাফিসার গল্প অনেক বড়, বলতে গেলে অনেক সময় চলে যাবে, তাই সবার হাতে সময় কম, তাই গল্পটা ছোট করেই বলি।
তারপর আমরা আশাবাদী আমরা এই দেশটাকে যেরকম বৈষম্য বিরোধী করেছি, এরকম স্বাধীন করেছি, স্বাধীনভাবে থাকবে, আমরা এটা রক্ষা করব, চেষ্টা করব। এটা যদি হয়েও থাকে ভাইয়া, আমরা সেটা হতে দিব না।
বিষয়গুলো আমাদেরকে আসলে অনেক কষ্ট দেয়।
আমরা কোনোভাবেই কোনো দলকে অন্যায়ভাবে কোনো কাজ করতে দিব না, সুযোগ দিব না।
জুলাই মাসটা, জুলাই বলতে আগস্ট, জুলাই এবং আগস্ট আমাদের কষ্ট।
আর এই বাংলাদেশে আমরা নারীরা, আমরা ভাইয়েরা, বোনরা যতদিন আসি বেঁচে, অতদিন আমরা যেমন স্বৈরাচার সরকারকে পতন করতে পারছি, এরকম স্বৈরাচার সরকারের মতো যদি আরো কোনো স্বৈরাচার আসে, তাহলে আমরা তাদেরকেও ব্যানিশ করে দিব।
নাফিসা শহীদ হন পাঁচই আগস্ট বেলা আনুমানিক দুইটায় গুলিবিদ্ধ হন এবং তিনটা পনেরো মিনিটে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো মৃত্যুর আগে সে বলছিল।
যে চেয়ারগুলো আমরা রেখেছিলাম আমাদের শহীদ শহীদ পরিবারের জন্য রেখেছিলাম, কিন্তু তখন আমাদের শহীদ পরিবার এসে ওঠেনি, যার জন্য আমরা আমাদের দু একজন সহযোদ্ধাকে দাঁড় করিয়েছি বা বসিয়েছি।
যাত্রাবাড়িতে কিছুদিন আন্দোলন করেছি, দেন হচ্ছে পাশাপাশি আমার কলেজের সামনে নারায়ণগঞ্জ মোড়ে ওখানে যে আমি আন্দোলন করেছি। আমার চোখের সামনে আমার অনেক ভাই বোনদের অনেক আহত নিহত হয়েছে, আমি দেখছি, রক্তাক্ত অবস্থায় দেখতেছি।
কিন্তু আমার কাছে বা আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা সবাই একই সারির যোদ্ধা এবং আমরা একই জায়গা থেকে বিলং করি।
আমিও নিজেও সেখানে অনেক মানে টিয়ার সেল, তারপর হচ্ছে ইট এগুলো তো আমরা অনেক
আমার মনে হয় আমরা প্রত্যেকটা রিক্সায় উঠে যেতে পারি সবাই, অথবা।
এই স্বৈরাচার সরকার জুলাই মাসে স্বৈরাচার সরকারের পতনের জন্য আমরা অনেক পুরুষের পাশাপাশি আমরা নারীরাও অনেক অবদান রেখেছি।
আমার মেয়ের এই মায়াবী চেহারা দিকে তাকাইলে আমার বেশি বেশি মনে পড়ে যে তার দক্ষতা, তার শিক্ষা, তার প্রতিভা, তার মানুষের প্রতি উদারতা, তার দেশের প্রতি ভালোবাসা।
আমরা সবাই মিলে আন্দোলন করেছি, করে এই স্বৈরাচার সরকারকে পতন করেছি। এই জুলাই মাসে আমাদের অনেক ভাই বোন, অনেক বাচ্চা, অনেকেই তারা নিহত হয়েছে, জীবন দিয়েছে, জীবন দিয়ে এই জুলাই মাসটাকে স্মরণীয় করে রেখেছে। এই আমাদের এই ভাই বোনদের স্মরণ রাখার জন্যই আমরা আজকে এই আয়োজন করেছি, রিক্সা র্যালি করেছি।
আবার এগুলো মনে পড়ে তার স্মৃতি।